হ্যালো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি আর রেডি হয়ে আমি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে পড়েছি জামাই ষষ্ঠী সেলিব্রেশনের জন্য মায়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জামাই মিসিং, আমি আর আমার ছেলে যাচ্ছি। তার কারণ কিন্তু আমি আছি শ্বশুরবাড়িতে, আমার ছেলে আর আমি, আর আমার বর আছে কলকাতায়। তো আমি আর আমার ছেলে এখান থেকেই যাব আর ও কিন্তু ওখান থেকে আসবে। তো আজ আর আসবে না, তো আজকে ওর ডিউটি আছে সেই জন্য ও কাল আসবে। তো আজ কিন্তু আমাদের কোনো ষষ্ঠী হবে না, মায়ের বাড়িতে গিয়ে শুধু আজকের দিনটা আমাকে আর তোজোকে বাবা মার সঙ্গেই কাটাতে হবে। আর কাল কিন্তু আমাদের জামাই ষষ্ঠী কাল হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু প্রায় মায়ের বাড়ি পৌঁছে গেছি আর এখন বাজে বিকাল 4টে। আমি কিন্তু এখন থেকে আমার ব্লগিং স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে আমার মতো খুব ভালো আছো আর খুব হ্যাপি আছো। তো প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওতে সবাইকে জানাই welcome.
Hello বন্ধুরা, শুভ জামাই ষষ্ঠী। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো আর প্রত্যেকে জামাই ষষ্ঠী সেলিব্রেশন করছো। আর আমিও চলে এসেছি আমার মায়ের বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমি মায়ের বাড়িতে চলে এসেছি জামাই ষষ্ঠী সেলিব্রেশন করার জন্য। আমি আর তোজো কিন্তু শ্বশুর বাড়ি থেকেই এসেছি আর ওর বাবা কলকাতা থেকেই আসবে। তো আসুক, তারপর আবার দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি ফ্রেশ হয়ে নিই, জামা কাপড় চেঞ্জ করে পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, আমি ফ্রেশ হয়ে এসেই দেখি অলরেডি মা ছেলেকে জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছে। আর এদিকে চলে এসছে ওরা দুজন বড়শি নিয়ে পুকুরে, সবে সবে বড়শিটা পাতিয়েছে আর আমি ক্যামেরা নিয়ে এটা দেখিয়ে দিলাম। এদিকে দেখো বড়শি পাতাতে না পাতাতেই অলরেডি বড়শি ভেঙে গেছে। মাছটাকে তুলতে গিয়ে একটা পাকা কই মাছ উঠে গেছে। তোমাদের একবার দেখাই। আমি বাবাকে বললাম যে বাবা মাছটা একটু ক্যামেরায় দেখাও, তাই বাবা উঁচু করে দেখালো। দেখো বন্ধুরা কত বড় একটা কই মাছ। তো যতবারই আমার বর আসে ও কিন্তু এভাবে বড়শি দিয়ে মাছ ধরে খুব মজা পায়, আর সেরকমই ছেলে হয়েছে। দেখো তোজো কতটা খুশি, খুশিতে একদম মানে হাততালি দিচ্ছে, এক্সাইটেড করছে। আমি জিজ্ঞাসা করলাম কে মাছ ধরেছে, বললো যে আমি মাছ ধরেছি আর এত বড় মাছ ধরেছি। তো দেখো কতটা খুশি।
তো বড়শি পাততে না পাততেই পেয়ে গেছে একটা মাছ, এত খুশি হয়েছে যে বড়শিটাই ভেঙে গেছে। এখন আবার একটা বড়শি বানাতে গেছে, তো ওটা নিয়ে আবার আসবে মাছ ধরতে, কারণ ভীষণ মজা পেয়েছে ও, তোমরা তো দেখলেই। আর আমি এখন কি করবো দেখো, এখানে দেখো কত শাক হয়েছে, দেখতে পাচ্ছ? সঞ্চির শাক বলে। তো আমি এখন এই সঞ্চির শাক তুলতে দেখো গাবলা নিয়ে চলে এসেছি। আমি কিন্তু ভীষণ ভালো খাই, তো ওই জন্য আমি সঞ্চির শাক তুলতে চলে এসেছি। আর এর ভেতরেও কিন্তু অনেক পাট গাছ লাগিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো পাট শাকও খাবো, আগে সঞ্চির শাকটা তুলে নিই তারপরে। তো চলো আমি শাকটা তুলতে থাকি। এই যে দেখতে পাচ্ছ কত শাক, তো শাকগুলো তুলে। বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে গেছে, চারিদিক অন্ধকার হয়ে গেছে, আর আমার শাক পুরো একদম এক ভর্তি হয়ে গেছে। এবার আমি যাচ্ছি বাড়ি, তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। এখনও লিপস্টিক কাজল এগুলো তুলতে হবে। সেজে গুজে পটের বিবি হয়ে ঘুরে বেড়াচ্ছি।
তো সকাল সকাল চলে এসছে আমার ভাই, এটা হচ্ছে আমার মেজো মামার ছেলে প্রদীপ ভাই। আর ওদিকে আছে হচ্ছে পায়েল, এটা হচ্ছে আমার ছোট মামার মেয়ে পায়েল, আমার বুনো। এরা কিন্তু ষষ্ঠী খেতেই চলে এসছে আমাদের বাড়ি, আর হাতে আছে এখন লগা। তো চলো জামরুল পাড়া যাক। গুড মর্নিং ফ্রেন্ড, এখন বাজে সকাল 8টা। আর সকাল সকাল কিন্তু আমার ভাই বোনেরা, মানে আমার মামার ছেলেমেয়েরা আমার দিদার সঙ্গে চলে এসছে আমাদের বাড়িতে। ষষ্ঠী বা পুজো ওরা না আসলে কিন্তু আনন্দটাই জমে না। তো দেখতেই পেলে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম ওদের। আর সকালবেলায় প্রথম প্ল্যানিং হলো কি জামরুল পেড়ে খাওয়া হবে। তো আমাদের গাছ থেকে জামরুল পেড়ে কিন্তু আমরা অলরেডি খাওয়া শুরু করেছি। আর তারপর করে নিয়েছি স্নান, স্নান করেই চলে এসেছি ঠাকুর ঘরে। যেহেতু আজ ষষ্ঠী, কিন্তু আজকেই সবার ষষ্ঠী কাল হয়ে গেছে। কাল আমার বড় ডিউটির জন্য আসতে পারেনি, তো সেই জন্য আজ এসছে। ও কিন্তু অলরেডি দই মিষ্টি নিয়ে এসে গেছে, আর এসে চা খেয়ে এখন রেস্ট করছে। তো আমি বললাম কি স্নান করে পুজো করি, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করা যাবে। তো ওই জন্য আমি আগেই ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। তো যেহেতু ষষ্ঠী, ওই জন্য আমিও ঠাকুরকে ভাবলাম যে কি চিড়ে মুড়ি খই মিষ্টি দই সমস্ত কিছু দিয়েই ঠাকুরকে আমি আজ পুজোটা দেব। তো যেই ভাবা তো সেই কাজ, দেখতেই পাচ্ছ ঠাকুরকে কিন্তু একদম সুন্দর করে মিষ্টি দিয়ে দই দিয়ে সমস্ত উপকরণ দিয়ে সাজিয়ে গুছিয়ে আমি পুজো দিয়ে নিচ্ছি। আর পুজো দিতে দিতে তোমাদের একটা কথা বলি, যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তাদেরকে আমার অসংখ্য ভালোবাসা। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার বন্ধু হও, রোজ নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। আর যারা রোজ দেখো তাদেরকে তো আমার কিছু বলার নেই, এভাবেই আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কিছুই না। তো বন্ধুরা আরতি করে নেব। আরতি করে নেওয়ার পর কিন্তু আমার পুজো করা শেষ হয়ে যাবে। পুজো হয়ে গেলে মা তার জামাইকে, মানে তোমাদের দাদাভাইকে দেবে জামাই ষষ্ঠীর যে বাটা, সেটা আমাদের অত নিয়ম নেই, বাট যতটুকু জামাইকে যেটুকু ভালোবেসে দেওয়া সেটুকুই কিন্তু আমরা করি। আমাদের সত্যিই অ্যাকচুয়ালি সেরকম নিয়ম নেই। তো মা বলল কি যে না, তুই একটু থালাটা সাজিয়ে দে, মানে তো আমার বরের, তো সাজিয়ে মাই ওর সামনে দেবে, তো সেই জন্য আমাকে বললো কি না সাজিয়ে দে। তো দেখতেই পাচ্ছ প্রথমবার এভাবে চিড়ে, খই, মুড়ি, মিষ্টি সমস্ত কিছু একই থালায় সাজিয়ে গুছিয়ে আমি কিন্তু রেডি করছি। যদি আমার কোনো ভুল হয়ে যায় তোমরা প্লিজ কিছু মনে করো না, মা আমাকে দায়িত্বটা দিয়েছে ওই জন্যই আমি করছি। জামাইকে কিন্তু ষষ্ঠীর দিন সকালে এটাই খেতে হয়, যেহেতু কাল আমাদের সেলিব্রেশন মানে আর কি ষষ্ঠীটা হয়নি, তো আজই কিন্তু আমাদের ষষ্ঠী সেলিব্রেশন হচ্ছে। তো আমাদের কাছে আজ যেন ষষ্ঠী ষষ্ঠী ফিল হচ্ছে। তো আমি কিন্তু অলরেডি 5 রকমের ফল আর কিন্তু ওই যে দই, মিষ্টি 2 রকমের, আর হচ্ছে খই, চিড়ে আর মুড়ি দিয়ে সাজিয়ে, আর এদিকে আমি কাঁঠাল, আম, লিচু, কলা আর জাম। তো জামাই যেহেতু তাকে নাকি জাম দিতে হয়, তো এই 5 রকম ফল দিয়ে এটা সাজিয়ে মাকে দিয়ে দিলাম। মা এটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিল খাওয়ার জন্য। আর আমাদেরও ছুঁচোই পেটে ডন দিচ্ছে, খুবই খিদে পেয়েছে, ওই জন্য আমরাও চলে এলাম রান্নাঘরে সকালে ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য। আর সকালের ব্রেকফাস্টে ছিল পরোটা আর আলুর তরকারি, এটা দোকানের বানানো, তো সেটা আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এরপরে কিন্তু দুপুরে রান্না বান্না আছে। তো দেখলাম এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, ওই জন্য আমি এই ভিডিওটা আর বড় করছি না। জামাই ষষ্ঠীর দ্বিতীয় পর্বটা আমি কাল আপলোড করব। প্লিজ যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর যারা রোজ দেখো তাদেরকে আমার অসংখ্য ভালোবাসা। তো এই বলেই আমি ভিডিওটা শেষ করছি। কাল আপলোড হবে দ্বিতীয় পর্ব। পাশে থেকো, সাথে থেকো, আর তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।